মাত্র 7 দিনেই ত্বক হবে উজ্জ্বল ফর্সা। ত্বকের ব্রণ মেস্তা কালো দাগ দূর করে ত্বকে আনুন লাবণ্য। এসে গেল কালো ঠোঁট গোলাপি করার ক্রিম, ফর্সা হবার ক্রিম বেটামেসন এন। এমন অসংখ্য অতিরঞ্জিত তথ্য দিয়ে বহু ভিডিও রয়েছে আমাদের সামাজিক মাধ্যমগুলোতে। তো আজকে আমরা জানব বেটামেসন এন ক্রিমের আদ্যোপান্ত। স্বাগতম আপনাদের Medi Tech এর আরও একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ত্বকের সমস্যায় ব্যবহৃত একটি ক্রিম বেটামেসন এন সম্পর্কে। বেটামিথাসন ও নিউমাইসিন সালফেট এই দুইটি উপাদানের সংমিশ্রণে প্রস্তুত করা হয়েছে এই ক্রিমটি, যার প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এখন জানা যাক কখন এবং কেন এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিকের কম্বিনেশনে তৈরি বেটামেসন এন ক্রিমটি বিভিন্ন রকম চর্মরোগ সংক্রমণের প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং অণুজীবী সংক্রমণেও বিশেষজ্ঞ ডাক্তারগণ এই ক্রিমটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। অণুজীবী মূলত এককোষী, খালি চোখে এদের দেখা যায় না। এই অণুজীবী সংক্রমণ ছোঁয়াচেও হতে পারে, তখনও ব্যবহার করা হয় বেটামেসন এন ক্রিমটি। পুড়ে যাওয়া কিংবা আঘাতপ্রাপ্ত ক্ষতস্থান শুকিয়ে যাওয়ার পরে নতুন চামড়া স্থাপনে ব্যবহার করা হয় এই ক্রিমটি। ত্বকের প্রদাহজনিত সমস্যা বলতে সাধারণত চুলকানি, লালচে ভাব, ফুসকুড়ি, ছোট ছোট ফোসকা ইত্যাদিকে বোঝায়। এ জাতীয় সমস্যা সমাধানেও ব্যবহার করা হয় বেটামেসন এন। ত্বকের সংস্পর্শে কোনো বস্তু আসার ফলে যদি ত্বকের প্রদাহ দেখা যায় বা অন্যরকম বিকৃত উপসর্গ দেখা দেয়, তাকেই স্পর্শজনিত ত্বকের প্রদাহ বলে। তখনও ব্যবহার করা যেতে পারে এই ক্রিমটি। একজিমা প্রতিরোধেও বেশ কার্যকর বেটামেসন এন ক্রিমটি। ত্বকের দীর্ঘমেয়াদী একটি সংক্রমণ ডার্মাটাইটিস। এই সংক্রমণটি ছোঁয়াচে নয়। সাধারণত লক্ষণ, উপসর্গ এবং পারিবারিক ইতিহাসের উপর নির্ভর করে এই সংক্রমণটি নির্ণয় করা হয়ে থাকে। তখনও ডার্মাটাইটিস প্রতিরোধেও ব্যবহার করা হয় এই ক্রিমটি। কনুই, হাঁটু, মাথায় এবং মাথার ত্বকের অস্বস্তিকর চুলকানি ও খসখসে দাগের লক্ষণজনিত একটি রোগ সোরিয়াসিস। এই রোগটি প্রতিরোধের জন্য ব্যবহার করা হয় বেটামেসন এন ক্রিমটি।
তো এখন কথা বলা যাক বেটামেসন এন ব্যবহারের নিয়ম সম্পর্কে। প্রতিদিন আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে এই ক্রিমটি। তবে উপসর্গ কমে গেলে ধীরে ধীরে কমাতে হবে প্রয়োগের মাত্রা। এই ক্রিমটি ব্যবহারের সময় কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত, যেমন শোবার অন্তত 30 মিনিট পূর্বে এই ক্রিমটি ব্যবহার করবেন, তা না হলে এই ক্রিমটি বালিশে লেগে যাবে এবং এর উপকারিতা সম্পূর্ণরূপে পাওয়া যাবে না। ক্রিমটি আলতোভাবে আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ত্বকে অতিরিক্ত ঘষা উচিত নয়। এই ক্রিমটি মেখে রোদে যাবেন না। বেটামেসন এন মাখার সময় সতর্ক থাকবেন, কোনো অবস্থায় যেন চোখে না যায়, কারণ এতে করে চোখের রোগ গ্লুকোমা হওয়ার সম্ভাবনা থাকে। ব্যাকটেরিয়া কিংবা ভাইরাসের দ্বারা সংক্রমিত স্থানে এই ক্রিমটি ব্যবহার করবেন না। এই ক্রিমটি আক্রান্ত স্থানে অতিরিক্ত ব্যবহার করবেন না, এতে করে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে এবং এই ক্রিমটি দীর্ঘদিনও ব্যবহার করা উচিত নয়। আর সদ্য আঘাতপ্রাপ্ত স্থানে বেটামেসন এন ব্যবহার করবেন না। 1 বছরের নিচে শিশুদের এই ক্রিমটি ব্যবহারের উপযোগী নয়। বাচ্চাদের ক্ষেত্রে 5 দিনের বেশি ব্যবহার করা উচিত নয় বেটামেসন এন। এবং একটি কথা মনে রাখবেন, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ক্রিম কিংবা অয়েনমেন্ট ব্যবহার করবেন না। বেটামেসন এন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, যেমন চামড়ায় চুলকানি, জ্বালাপোড়া, শুষ্কতা, ত্বকে লালচে ভাব, ফুসকুড়ি। এছাড়াও ত্বকে ব্রণ কিংবা অ্যালার্জির সমস্যাও বেড়ে যেতে পারে। বেটামেসন এন দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক জ্বলে যাওয়া সহ কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছু কিছু ক্ষেত্রে স্কিন ক্যান্সার হবারও আশঙ্কা থাকে। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের কথাগুলো যেন সহজ ও সাবলীল হয়, যাতে করে সবাই বুঝতে পারে। বেটামেসন এন ক্রিমটি নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো গুরুত্ব সহকারে পড়ে উত্তর দিয়ে থাকি। চর্মরোগের চমৎকার একটি ওষুধ ফ্লুগাল। ফ্লুগাল সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।